সূরা হূদ أحد عشر، آيات اثنان وسبعون، عربي آيات. قالت يا ويلتى أألد وأنا عجوز وهذا بعلي شيخا إن هذا لشيء عجيب.
সূরা হূদ এগারো, আয়াত বাহাত্তর। অর্থ, তিনি সারাহ বললেন, হায় আমার দুর্ভোগ! আমি কি সন্তান প্রসব করব, অথচ আমি একজন বৃদ্ধা, আর এই যে আমার স্বামীও বৃদ্ধ? নিশ্চয় এটি এক আশ্চর্য বিষয়। সূরা হূদ এগারো, আয়াত বাহাত্তর। এক সারমর্ম। সুসংবাদ পাওয়ার পর সারাহ বিস্ময় প্রকাশ করে চিৎকার করে উঠলেন, যা মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া। তার প্রথম কথা ছিল দুঃখ বা কষ্টের প্রকাশ ইয়া ওয়াইলাতা, যা হয়তো শারীরিক দুর্বলতা নিয়ে। তিনি প্রশ্ন করলেন, আমি কি সন্তান প্রসব করব, যা ছিল অসম্ভবকে মেনে নিতে না পারার ইঙ্গিত। তিনি নিজের বার্ধক্যকে আনা আজুন এই সন্দেহের কারণ হিসেবে উল্লেখ করলেন। তিনি তার স্বামী ইব্রাহিম আহ এর বার্ধক্যকেও বা লি শায়খান একই সাথে তুলে ধরলেন। এই দুইজনের বার্ধক্যের কারণে তিনি ঘটনাটিকে আশ্চর্য বিষয় আজীবন বলে আখ্যা দিলেন। এই প্রশ্ন ছিল অবিশ্বাসজনিত নয়, বরং আল্লাহর ক্ষমতার সামনে মানুষের সহজাত বিস্ময়। এই আয়াতটি আল্লাহর কুদরত বা ক্ষমতার সামনে মানবীয় সীমাবদ্ধতার চিত্র তুলে ধরে। সূরা হূদ এগারো, আয়াত বাহাত্তর। দুই সারাংশ। সারাহ র আবেগপূর্ণ অভিব্যক্তি মানবীয় অনুভূতি ও সীমাবদ্ধতাকে তুলে ধরে। তার বিস্ময়ের মূলে ছিল দুই বৃদ্ধ বৃদ্ধার স্বাভাবিকভাবে সন্তান জন্মদানের অক্ষমতা। এই কথা দ্বারা তিনি আল্লাহর ওয়াদাকে অবিশ্বাস করেননি, বরং তার কার্যকারিতা নিয়ে অবাক হয়েছিলেন। আশ্চর্য বিষয় বলার মাধ্যমে তিনি ঘটনার অলৌকিকতাকে স্বীকার করে নিয়েছিলেন। এটি প্রমাণ করে যে আল্লাহ তার নবী রাসূলদের স্ত্রীগণের মাধ্যমেও অলৌকিক ঘটনা ঘটিয়ে থাকেন। তার এই জিজ্ঞাসা ছিল আল্লাহর অসীম ক্ষমতার সামনে মানুষের জ্ঞানের স্বল্পতা। এই ঘটনা মুমিনদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। সুতরাং অলৌকিক কোনো ঘটনা ঘটলে বিনয় ও বিস্ময় প্রকাশ করা যেতে পারে। সূরা হূদ এগারো, আয়াত বাহাত্তর। তিন তাৎপর্য। বিস্ময়ের তাৎপর্য। সারাহ র প্রশ্ন ও বিস্ময় প্রমাণ করে যে এই ঘটনাটি প্রাকৃতিক নিয়মের সম্পূর্ণ বাইরে ছিল। এটি আল্লাহর সৃষ্টিগত ক্ষমতাকে খালিকিয়া এবং প্রাকৃতিক নিয়মের ওপর তার কর্তৃত্বকে প্রতিষ্ঠা করে। এই ঘটনা মুমিনদেরকে আল্লাহর ইচ্ছা ও ক্ষমতাকে প্রশ্নাতীতভাবে মেনে নিতে শেখায়। বৃদ্ধ বৃদ্ধার সন্তান লাভ ইঙ্গিত দেয় যে আল্লাহ যখন চান তখন সকল বাধা দূর হয়ে যায়। এই আয়াতটি মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে নবীর পরিবারের প্রতিক্রিয়া তুলে ধরে। সারাহ র এই উক্তি কুরআনের অলৌকিকতা ও সত্যতা প্রমাণ করে।
তার প্রশ্ন ছিল নিজেদের শারীরিক সীমাবদ্ধতা নিয়ে, আল্লাহর ক্ষমতা নিয়ে নয়। এই ঘটনা মুমিনদেরকে আল্লাহর দয়ামতা ও ক্ষমতা সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে শেখায়। সূরা হূদ এগারো, আয়াত বাহাত্তর, চার শিক্ষণীয়। সীমাবদ্ধতা স্বীকার, আল্লাহর ক্ষমতার সামনে মানুষের সীমাবদ্ধতা ও দুর্বলতা স্বীকার করা। বিস্ময় প্রকাশ, আল্লাহর কুদরত বা অলৌকিকতা দেখলে বিনয়ের সাথে বিস্ময় প্রকাশ করা। অসম্ভবকে বিশ্বাস, মানুষের কাছে যা অসম্ভব মনে হয়, আল্লাহর কাছে তা সহজ, এই বিশ্বাস রাখা। আস্থা, জীবনের সকল পরিস্থিতিতে আল্লাহর রহমত ও ক্ষমতাকে স্মরণে রাখা। সন্দেহ নয়, আল্লাহর ওয়াদা বা ক্ষমতার ওপর প্রশ্ন নয়, বরং বিস্ময় প্রকাশ করা। নবীর পরিবার, নবীর পরিবারের সদস্যরাও মানুষ ছিলেন এবং মানবীয় প্রতিক্রিয়া দেখাতেন, যা অনুধাবন করা। ইতিবাচক ভাবনা, যে কোনো সুসংবাদকে আল্লাহর বিশেষ দান হিসেবে গ্রহণ করা। ঐশী ক্ষমতা, আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনাই চূড়ান্ত, এই সত্যে অটল থাকা।
আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন যাতে নতুন পর্ব মিস না করেন।
জনাব ও জনাবা, আশা করি আয়াতের কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। হয়তো আপনার মনে কিছু প্রশ্ন জাগতে পারে, এই আয়াতের বিষয়বস্তু কতটা সঠিক, কতটা গভীর। যদি মনে দ্বিধা বা সংশয় থাকে, তাহলে অবশ্যই একজন আলিমের শরণাপন্ন হন, যিনি কুরআন সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখেন। তার সঙ্গে আলাপ করে বিষয়টি ভালোভাবে বুঝে নিন এবং আমাকে জানাতে ভুলবেন না আমার কন্টেন্টগুলো সত্য কিনা, কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে তা জানাতে পারেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইউটিউবে চোখ রাখুন কি কুরআন থেকে ইসলাম অনুসন্ধান চ্যানেলে।